হ্যালো ফ্রেন্ডস, আশা করি সকলে ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমরা মার মেয়ে যাচ্ছি চিলক্সে খাইতে। তো কেন যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি সেটা সেগুলো এখন আপনাদেরকে জানাবো। তো আমরা মা মেয়ে যাচ্ছি। তো আমার ছবির রেজাল্ট দিয়েছি ইতোমধ্যে। তো ছবিতে আমি অ্যালাউ হয়েছে, চান্স পেয়েছি। তো বিধায় বলে আম্মু আমাকে চিলক্সে নিয়ে গেছে আজকে খাইতে। তো আম্মু আমাকে জিজ্ঞাসা তো কোথায় যাব না যাব। তো আমি আমার মাকে বললাম যে চিলক্সে চলো, চিলক্সে যাই, যেহেতু নিউ করেছে, যা হয় নাই। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চিলক্সের ভেতরে। তো চিলক্সের ভেতরের জায়গাটা আসলে অনেক ভালো ছিল আর অনেক ভিড় ছিল, জোশ ছিল জায়গাটা, অনেক সুন্দর ছিল। কিন্তু একটাই খারাপ ছিল যে আমার কোনো ক্যামেরাম্যান ছিল না। ক্যামেরাম্যান থাকলে আমি ছবি তুলতাম। তো আমি একাই ক্যামেরাম্যান ছিলাম। তো আমি খাবারের অর্ডার দিয়েছি। তো আমরা বসার জায়গা যে খুঁজবো, বসার জায়গাও পাওয়া যাচ্ছিল না। আমরা যেহেতু নতুন মানুষ, সেহেতু আসলে বুঝতে তো পারছেনই যে কি বলতে চাইছি আসলে। তো পাশে একটা জিনিস ছিল, ওটা না বলি আর। তো আমরা অবশেষে একটা সিট পেলাম। তো এটা হচ্ছে আমরা হলো শেষ সিট ছিল, ভালো সিট ছিল। তো আমার মাকে বললাম যে এখানে বসতে, তো এখানে বসলাম আমরা মামে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চিলক্সের ভেতরে আমি বসে আছি। তো এটা হচ্ছে চিলক্সের বাইরে, আর আমি হচ্ছে খাবার অর্ডার দিয়েছি। তো মাকে পাঠালাম যে কি অর্ডার দিবে না অর্ডার দিবে। আমি আমারটা দিয়ে দিয়েছি, এখন আমার মা অর্ডার দিচ্ছে কি খাবে না খাবে আমি তো বলতে পারছি না। দেখতে পাচ্ছেন যে এখানে কাপলদের কি বলবো, মানে সব কাপল আর কাপলের ইয়া থাকে না বেসিক্যালি রেস্টুরেন্টে। তো রেস্টুরেন্টের পরিবেশটা অনেক ভালো ছিল, কেএফসির মতো ছিল আসলে, আর খাইতে জোশ ছিল, বিশ্বাস করেন। তো অনেকক্ষণ আমি ওয়েট করছি যে কখন খাবার আসবে না আসবে। তো আমরা অনেক কিছু অর্ডার দিয়েছিলাম, আপনারা একটু পরে দেখতে পাবেন। যেহেতু নিউর জায়গা, সেহেতু অনেক টাকার খাবারই অর্ডার দেওয়া হয়েছিল। তো কি বলবো, তো অনেকক্ষণ বসে থেকে আমি বোর হয়ে গেছি। তো একটু উঠলাম যে ভিডিওটার ক্লিপ নিব বিধায় বলে। তো দেখতে পাচ্ছেন যে আমি হাঁটা শুরু করেছি। তো এগুলা আপনাদেরকে ডেকোরেশন দেখাচ্ছে জাস্ট। তো চিলক্সটা আসলে সুন্দর ছিল অনেক। তো এটা একটা বাচ্চা ছিল, বাচ্চাটা হলো আমার ফলোয়ার ছিল। তো আমাকে আমার সাথে কথা বললো, ছবিও তুললো। তো এটা দেখতে পাচ্ছেন রাজশাহী শহর নিয়ে গরু, আম, হ্যান ত্যান এগুলা দিয়েছে। আর এটা হচ্ছে বাচ্চাদের খেলার ঘর। আমার বোন আসলে আমার বোনকেও এখানে খেলাতাম। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খেলার ঘর, খেলার রুমও ভালো ছিল, বেশ বড় ছিল, অনেক ভালো রুম ছিল। তো আমি দেখাচ্ছি আপনাদেরকে যে আসলে চিলক্সের ভেতরটা কেমন। আর একটুই খারাপ যে একটু ঘুপচি ছিল রাস্তাটা, এটাই খারাপ। আর এটা চিলক্সের ডিজাইন, তো নিচে ছিল একটা শপ আর উপরে হচ্ছে চিলক্স। এটা হচ্ছে চিলক্সের আউটসাইড, আর এটা হচ্ছে চিলক্সের কিং আর কুইন দিয়ে বসার দুইটা সিট দিয়েছিল, একসাথে আমার বসা হয়েছিল না আর কি। আর এটা হচ্ছে একটা স্কুটি ছিল, স্কুটিটাও অনেক সুন্দর ছিল। ইচ্ছা করছিল যে একটু চালাই, কিন্তু চালাইনি, একটু ভয় পাচ্ছিলাম যদি পড়ে টরে যায় আর কি। আমি কোথাও বসলে বা আমি কোথাও যদি চালাতেও যদি যদি পড়ে টরে যায় সেজন্য, এই জন্য ভয় আর চালালাম না। তো একটু বসলাম, বসে একটু রেস্ট নিচ্ছিলাম যে কখন কি হবে না হবে। তো আমি যে ভিডিওটা নিচ্ছি গাইস, তো দেখতে পাচ্ছেন যে এ সময় আবার হুট করে কারেন্ট চলে গেল। তো এখন আমি দেখ বুঝতেও পারছি না যে আল্লাহ এত বড় একটা জায়গা, তো এই জায়গাতে আমি কিভাবে আমার মায়ের কাছে পৌঁছাবো। তো লাইট জ্বালিয়ে আমি আস্তে আস্তে চলে যাচ্ছি। তো কিছুক্ষণ পরে কারেন্ট আসলো।
Few moments later.
তো ফাইনালি দেখতে পাচ্ছেন যে আমি আমার গন্তব্যে পৌঁছেছি গাইস। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বড় বড় মোম দিয়ে হয়তো বা ডিজাইন করা। তো এটা দেখতে পাচ্ছেন এটা আমার মা। আমি সত্যি কথা বলতে বিশ্বাস করেন আমি খুব বিরক্ত হয়ে গেছিলাম। তো অনেক খাবার অর্ডার দিয়েছি, তো তো আমি ডিসগাস্টিং মনে মনে ডিসগাস্টিং ভাবছিলাম যে, আর আমার ঘুমও চলে এসেছিলো এমনকি। তো একটা মানুষ থাকলে ওর পাঁজরে আমি ঘুমিয়ে যেতাম, কিন্তু বিশ্বাস করেন তো যেহেতু এটা একটা রেস্টুরেন্ট, রেস্টুরেন্টে তো ঘুমানো যায় না। তো ফাইনালি দেখতে পাচ্ছেন আমাদের খাবার হাজির। তো আমি অর্ডার দিয়েছিলাম চিলক্সের চিকেন ফ্রাই নাম করা, আর এটা হচ্ছে বলতে পারলাম না, নামটা ভুলে গেছি। তো আলুরই কোনো একটা কিছু বার্গার আর দু ধরনের হলো ওরিও শেক অর্ডার দিয়ে এখন আমরা খাওয়া শুরু করেছি। বিশেষ করে আমি তো থাকতে পারছি না আসলে, তো আমার খুব পেটে খিদা লেগেছিলো। খাওয়াটা আমি কমপ্লিট করেছি, চিকেন ফ্রাইও খেয়েছি, জান ভরে আমি খেয়েছি সত্যি কথা। আর কিছু খাবার আমি বেঁধে নিয়ে গেছিলাম, যেহেতু মাগরিবের টাইম হয়ে গেছিলো। তো খাবার খেলাম, খুব খাবার খেয়েছি বিশ্বাস করেন, যেহেতু খুশির একটা মোমেন্ট। আপনারা তো সবাই জানেন যে আমি চান্স পেয়েছি বিশ্ববিদ্যালয়। তো দেখতে পাচ্ছেন আমার হাতে একটা বার্গার, তো এই বার্গারটা এখন খাবো। বার্গারটা আমি এখন খাওয়া স্টার্ট করব, কিন্তু আমার একটা খারাপ লাগছিলো যে আমি একটা মানুষকে ছেড়ে খাচ্ছি, এটা আমার জন্য একটু কষ্টকর হচ্ছিলো আর কি। তো দেখেন আসলে আমি কঠোর মনের মানুষ হলেও একটা মানুষকে আমি ভালোবেসে ফেলেছি, তো এটা হচ্ছে আসলে আমার খারাপ অভ্যাস। তো দেখতে পাচ্ছেন আমার হাতে একটা বার্গার। এখন আমি ফার্স্ট যখন বাইট দিয়েছি, বিশ্বাস করেন বার্গারটা খেতে এত সুস্বাদু আর এত টেস্ট ছিল, বিশ্বাস করেন আমার খুব ভালো লেগেছে। কিন্তু একটাই খারাপ ছিল যে জিনিসটা হলো একটু মুখে লেগে যাচ্ছিলো, এটা খারাপ ছিল, একটু সম্মানে একটু আঘাত হানির মতো অবস্থা হয়ে যাচ্ছিলো। কিন্তু বিশ্বাস করেন বার্গারটা টেস্ট অনেক ভালো ছিল, আমি খেয়েছি জান ভরে। তো আমার মা বলছে যে তুমি আমাকে দিবে না, তুমি একা একা খেয়ে নিচ্ছ, তোমার এটা মায়ের উক্তি ছিল। তো একটু আমার মাকে দিয়েছি, আমি অনেকখানি খেয়ে নিয়েছি বিশ্বাস করেন। যেহেতু আমি বার্গার লাভার, এই জন্যে তো দেখতে পাচ্ছেন যে আমি মোটো হয়ে যাচ্ছি অতিরিক্ত খাওয়া দাওয়া করে। তো বার্গারটা অনেক ভালো ছিল। তো ফাইনালি আমার বার্গারটা শেষ পর্যায়ে চলে যাচ্ছে। তো আমি খাওয়া খেতে আছি, তো খাবার এখনও শেষ হচ্ছে না গাইস। তো দেখতে পাচ্ছেন যে মুখ মুছে দেওয়ার আসলে কেউ ছিল না, আমি নিজে নিজে মুখ মুছছি। তো দেখতে পাচ্ছেন আমার বার্গার আর একটু ছিল, আর বার্গারটা শেষ হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। তো আমি খেতে আছি। তো বার্গারটা অনেক ভালো ছিল বিশ্বাস করেন, কিন্তু বার্গারের একটা জিনিস আমার খারাপ লেগেছে যে এর ভেতর একটা জিনিস দিয়েছিল, ওটা আমি বলতে পারলাম না আর কি। তো যেহেতু নিউ জায়গার বার্গার খাচ্ছি, তো একটু আলাদা স্বাদ লাগছিল, কিন্তু ভালো ছিল বার্গারটা, বেশ অনেক ভালো ছিল। অনেকের কাছে ভালো লেগেছে, অনেকের কাছে ভালো লাগে না, কিন্তু আমার কাছে বার্গারটা অনেক ভালো লেগেছিলো। কিন্তু একটা সসটা একটু কেমন জানি ছিল আর কি, তো সসটার নাম আমি বলতে পারলাম না, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। কিন্তু বার্গারটা আমি অনেক অংশই খেয়ে নিয়েছি। তো বার্গারটা অনেক টেস্টি ছিল আর কি, গুড ছিল। আমি এই বার্গারটা হচ্ছে আউট অফ টেনের মধ্যে এইট দিব, টেনের মধ্যে টেন দিব না, এইট দিব। তো হাতে যেহেতু লেগে গেছিলো, তো আমি হাত দিয়ে চেটে চেটে খেলাম পরে। যেহেতু আমি বাঙালি মানুষ, আপনারা তো জানেনই যে বাঙালি মানুষদের অবস্থা। তো পরে আমি আবার জুস খাচ্ছি। তো জুসটা অনেক ঠান্ডা ছিল, যেহেতু শীতকালের দিন, তো জুসটা খেতে অনেক ভালো ছিল, যেহেতু ওরিও শেক চকলেটে ভরপুর ছিল। তো আমার মা বলছে যে এগুলো না অর্ডার দিয়ে কোক অর্ডার দিত, তো আগে বলতে পারতো, অযথা এখন বলে তো লাভ নেই, তাই না? তো খেলাম, ওরিও শেকটা খাচ্ছি, আর খুব সুন্দর ছিল আসলে, চিলক্সের যেহেতু ওরিও শেকটা ছিল, তো খেতে অনেক ভালো ছিল, সুন্দর ছিল, বেস্ট ছিল। তো আমি দুটো একসাথে নিয়ে আমি খাওয়া স্টার্ট করলাম, যেহেতু দুটোই আমি অর্ডার দিয়েছি, কিন্তু আমারটা দাম অনেক কম ছিল আর আমার মায়েরটা যেটা সেটার দাম একটু বেশি ছিল, বিশ্বাস করেন। তো আমি হাত মুছছিলাম, তো ভেজা টিস্যু আমি আনি নাই, তো ভেজা টিস্যু আনাই নাই। তো মা বলছে যে ভেজা টিস্যু আমার মায়ের হাতে ছিল, তো আমার মা আবার দিল ভেজা টিস্যু। তো দেখতে পাচ্ছেন দুইটা নিয়েছি জুস। তো আমার মায়েরটা আমি খেলাম পরে, যেহেতু আমার মা খেতে পারছে না, একটা আমি রিক্সাতে করে খেতে খেতে যাচ্ছে আর একটা আমি এখানে খেয়ে শেষ করে দিয়ে চলে গেছিলাম। যেহেতু দুটো বাধা পছন্দ আমার না, বিশ্বাস করেন। তো এই জুসগুলোতে মানে একটাতে যেটা সেটাতে আমি টেনে টেনে দিব। তো দেখতে পাচ্ছেন যে একটা মোমো আর একটা হচ্ছে ওয়াফালও দিয়েছিলাম। তো এগুলার হচ্ছে দাম অ্যাভেলেবল ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, good bye, see you tomorrow.